আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতে ক্লিনারের বিষয় বেতন কত টাকা। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে পরবর্তী নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। কুয়েত হচ্ছে একটি মুসলিম কান্ট্রি, আর সারা বিশ্বের মধ্যে আরেকটি উন্নত এবং সুন্দরতম দেশ হচ্ছে কুয়েত। এজন্য বাংলাদেশের হাজারো মানুষ রয়েছে যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে, কারণ দেশটি অনেক উন্নত হওয়ায় সব ধরনের কাজকর্মে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। তাছাড়াও দেশটি অন্যান্য দেশের তুলনায় অর্থনীতিতে অনেক এগিয়ে আছে। এজন্য বিশ্বের অন্যান্য দেশের চেয়ে কুয়েতের টাকার মান অনেক বেশি। আর তাই বাংলাদেশের হাজারো মানুষ অল্প পরিশ্রমে ভালো টাকা ইনকাম করার জন্য কুয়েত যেতে চায়। বর্তমানে কুয়েতে অনেক ধরনের ভিসা রয়েছে, তবে অন্যতম হচ্ছে কুয়েতের ক্লিনার ভিসা। কুয়েতে অন্যান্য ভিসার চেয়ে ক্লিনার ভিসায় ভালো সুযোগ সুবিধা এবং বেতন একটু বেশি পাওয়া যায়। তবে বাংলাদেশ থেকে যারা কুয়েতে ক্লিনার ভিসায় কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে, তাদের মধ্যে অধিকাংশ লোকের কুয়েতে ক্লিনারের বেতন কত বা বেতন কীরকম হতে পারে তা জানা নেই। বর্তমানে বাংলাদেশের হাজারো মানুষ রয়েছে যারা কুয়েতে ক্লিনার ভিসায় কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে, কারণ ইউরোপের মতোই কুয়েতে অল্প পরিশ্রমে প্রতি মাসে অনেক টাকা ইনকাম করা যায়। এজন্য বাংলাদেশের অধিকাংশ মানুষ কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চায়। তবে আপনারা যারা কুয়েতে ক্লিনারের কাজে যেতে চাচ্ছেন, তাদের অবশ্যই কুয়েতে ক্লিনারের বেতন কত তা জেনে নেওয়া খুবই প্রয়োজন। কুয়েতে ক্লিনারের কাজের কয়েক ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন উচ্চমানের কোম্পানি, সাধারণ কোম্পানি ও ক্লিনার কোম্পানি ইত্যাদি। এইসব ক্লিনারের কাজের ক্যাটাগরির উপর বেতন কম বেশি হয়ে থাকে। এছাড়াও আপনার কাজের অভিজ্ঞতা এবং কাজের ক্যাটাগরির উপর সম্পূর্ণ নির্ভর করে আপনার বেতন কত বা কীরকম হতে পারে। তাই এখন আপনাদের জানাবো কুয়েতের ক্লিনারের বেতন কত টাকা, অর্থাৎ কুয়েতের ক্লিনারের ভিসার বিভিন্ন ক্যাটাগরির বেতন কত টাকা। কুয়েতে ক্লিনার ভিসায় উচ্চমানের কোম্পানির বেতন হচ্ছে 70,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। সাধারণ কোম্পানির বেতন হচ্ছে 40,000 থেকে 50,000 টাকা পর্যন্ত। ক্লিনার কোম্পানির বেতন হচ্ছে 40,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। অফিস ক্লিনারের বেতন হচ্ছে 45,000 থেকে 55,000 টাকা পর্যন্ত। রেস্টুরেন্ট ক্লিনারের বেতন হচ্ছে 50,000 থেকে 60,000 টাকা পর্যন্ত।
হোটেল ক্লিনারের বেতন হচ্ছে 50,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। গ্যারেজ ক্লিনারের বেতন হচ্ছে 40,000 থেকে 50,000 টাকা পর্যন্ত। এই ছিল আজকের নিউজ বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে পৌঁছায়।